আল্লাহর সাহায্য ও ধৈর্য। জীবনের পথে আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো কখনো মনে হয় সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু মনে রেখো, আল্লাহ সব সময় আমাদের সাথেই আছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, যে ধৈর্যশীল সে সফল হবে। ধৈর্য আমাদের শক্তি, আমাদের আশ্রয়। যখন তুমি হতাশ বোধ করো, প্রার্থনা করো, আল্লাহর কাছে দোয়া করো, কারণ আল্লাহ আমাদের হৃদয় সম্পর্কে সবই জানেন এবং তিনি আমাদের জন্য সর্বদা সেরা পরিকল্পনা রেখেছেন। আজ যদি তোমার জীবন কঠিন মনে হয়, মনে রেখো, রাত যত গভীরই হোক না কেন সূর্য ওঠেই। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। সুতরাং তোমরা আশা হারিও না, বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো এবং আল্লাহর উপর ভরসা রাখো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের কখনো একা রাখেন না। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন। ধন্যবাদ।